আপনি একজন পীর সাহেব মানুষ, আপনার মতো দুশ্চরিত্র লোক হইতে পারেন, দ্বিমুখী লোক হইতে পারে নাকি পৃথিবীতে? যদি জোট থেকে বের হয়ে আপনি একটা সিটে ফাঁস হয়ে দেখাইতে পারেন, থু, থু, তাবিজ ব্যবসায়ী কোথাকার, তাবিজ ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী, তোরা হচ্ছে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম ব্যবসায়ী। এই জোটের জামাত ব্যতীত সবাই সম্মিলিতভাবে যা পাইছে তার ডাবল পাইছেন আপনি। তারপরও আপনার মানে জর্দা খাওয়ার নেশাটা কাটতেছে না, তারপরও নেশা কাটে না আপনার, আপনার এমন নেশা পাইছে, জোটের বাইরে যান আপনি। এই জামাত ইসলাম বলবো, এই 12 দলকে বলবো, ক্ষমতায় পরে ছুট দে মিয়া, ছুট দে, ছুট দে। তাকে যদি বের করা না হয়, 12 দল ভেঙে 11 দল করেন, তাকে বের করে দেওয়া হোক, তাকে আমি দেখতে চাই না। প্রথম থেকে আমি মনে করছি এটা
এরা যারা এরকম ভাবে আলেমদেরকে, जो शख्स निकाह के बाद पैदा होते हैं, वो आलेम को इज्जत करते हैं, और जो निकाह के पहले पैदा होते हैं, वो आलेम को बेइज्जत करते हैं। যাদের জন্ম হলো বিবাহের আগে, ওরাই আলেমদের বেয়াদবি করে, আলেমদের বেইজ্জতি করে। আর যাদের জন্ম বিবাহের পরে বৈধভাবে, তারা আলেমদের ইজ্জত করে। কথা বলুন ঠিক কিনা? এখন আপনি কোন দলে থাকবেন, আপনি ডিসাইড করেন। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, যে কথা বলছিলাম যে ওলামায়ে কেরামের প্রতি ভালো ধারণা রাখুন, সুধারণা রাখুন। আলেমদের রাজাকার বলার সময় শেষ। এদেশে আলেমরাই রাজ করবে। এদেশের উলামায়ে কেরাম যদি প্রতিটা জায়গায় থাকতো, আমার দেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হতো না। কথা বলুন ঠিক কিনা? ইনশাল্লাহ আগামীতে এদেশে ইসলাম ওয়ালারাই এদেশের নেতৃত্ব নিবে ইনশাআল্লাহ।